আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে ব্রুকলিন ব্রিজ এবং হচ্ছে ম্যানহাটন ব্রিজ দুইটার মাঝামাঝিতে। এই যে এটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ। তো আসার পর পরে আসলে বৃষ্টি হচ্ছিল, তো আমরা একটু ওয়েট করলাম একটা শোরুমে, ওখান থেকে সবাই আসলে ওটার ভিতরে গিয়েছে। তো এখন রোদ উঠেছে, আমরা বের হলাম। আর এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। হ্যাঁ, তো এখানে আসার জন্য আজকে দুদিন ধরে আমার হাজব্যান্ড, পরশুদিন আসছিলাম আমার জায়েদের সঙ্গে, ব্রুকলিন ব্রিজে আসছিলাম, কিন্তু ম্যানহাটন ব্রিজের এই যে নিচে মানে ওয়াটার লেভেল পর্যন্ত আসি নাই, উপরে উঠলাম। তো আজকে ওয়াটার লেভেল পর্যন্ত আসছি। আমি সকাল থেকে বলছিলাম যে গেলে একমাত্র এখানে যাব, কারণ আমার নদী তো খুবই পছন্দ, পানি, ব্রিজ এগুলো আমার খুবই পছন্দের। তো অনেক সুন্দর, অনেক সুন্দর, কত যে টুরিস্ট আপনারা দেখেন, মানে টুরিস্টের অভাব নাই। এই যে ব্রুকলিন ব্রিজটা দেখেন কি সুন্দর, মানে এগুলো আসলে মানে না দেখলে বর্ণনা করা যাবে না, মনে হয় যে সারাটা দিন এখানে বসে থাকি। আর কন্টিনিউয়াস এই যে ট্রেন যাচ্ছে ম্যানহাটন ব্রিজের উপর দিয়ে, একদম সারাক্ষণ ট্রেন যাচ্ছে, একটা যাচ্ছে একটা আসছে। এটা কিন্তু দোতলা ব্রিজ, হ্যাঁ, একটা নিচ দিয়ে যাচ্ছে ট্রেন, উপর দিয়ে হচ্ছে গাড়ি বা গাড়ি টাড়ি যাচ্ছে, আর নিচ দিয়ে হচ্ছে ট্রেন একটার পর একটা যাচ্ছে, যাচ্ছে এবং আসছে দুইটাই। এখানে জাহাজ আছে, শিপ বা ছোট ছোট শিপ, মানে ছোট ছোট শিপ বা জাহাজ আছে, তারপরে হচ্ছে বোট আছে, এই যে তারপরে হচ্ছে কি চমৎকার লাগে। মানে আমাদের আসলে সময় কম, আদারওয়াইজ আমরা এখানে অনেক সময় কাটাতে পারতাম। আমরা আরেক জায়গায় যাব, আর নিউ ইয়র্কেও আমরা বেশি দিন থাকবো না, নিউ জার্সি এবং নিউ ইয়র্ক মিলে। সো আমাদেরকে যেহেতু চলে যেতে হবে, একটু দ্রুত চেষ্টা করছি যে সবগুলো সাইড একটু দেখার জন্য। আমেরিকা তো আর ছোট্ট একটা দেশ না, এটা ঘুরতে মিনিমাম যদি শুধু মানে সে ট্যুরিস্ট ভিসা নিয়েও আসে তাহলেও 2-3 মাস থাকলে তাহলে অনেক কিছুই দেখা বা তোলা, ছবি তোলা, ভিডিও করা সব কিছু সম্ভব। কিন্তু এই মাত্র অল্প সময়ের জন্য আসলে, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া। এই ব্রিজগুলো শুধু আগে টিভিতে দেখতাম, ইউটিউবে দেখতাম, এখন স্বচক্ষে দেখছি। এটা তো অনেক বড় পাওয়া আল্লাহর কাছে। আর কিছু মানে যদি চাইতে যাই আল্লাহ অনেক হয়তো ইয়ে করবে, অসন্তুষ্ট হবেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, অনেক মজা করলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমি যেখানেই যাই, যা করি, আমি আপনাদেরকে একটু চেষ্টা করি দেখাতে, যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা কেউ একটু দেখতে মজা পাইলে অবশ্যই দেখবেন, আর মজা না পাইলে অবশ্যই ইগনোর করবেন। সেই ক্ষেত্রে আমার কোনো কষ্ট নাই বা কোনো কিছু নাই, জাস্ট আমি চেষ্টা করি। যেমন এই যে ট্রেনেরটা একটু পর পরে আমি ট্রেনটা চেষ্টা করি যে আমার ভিডিওতে আনার জন্য, কিন্তু অনেক এই যে ট্রেনটা দেখেন কি উঁচু ব্রিজ দিয়ে যাচ্ছে, এটার উপর দিয়ে আবার গাড়ি যাচ্ছে। এই যে ম্যানহাটন ব্রিজ এটা, হ্যাঁ বললাম না একটার পর একটা ট্রেন যায়, স্পিড বোট যায়, জাহাজ যায়, ছোট ছোট শিপ, মানে ছোট ছোট জাহাজগুলি যায়, বড় জাহাজ বা শিপ যায়, তেলের ইয়ে যায়, হ্যাঁ তার ছোট ছোট নৌকা যায়, বড় নৌকা যায়, সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। আজকে এখানে একটা বিয়ে হচ্ছে কোনো খ্রিস্টানদের হয়তো। যাই হোক, আলহামদুলিল্লাহ সব দেখা শেষ, আপনাদেরকেও দেখানোর একটু চেষ্টা করলাম। এখন যাচ্ছি যে জায়গায় যাব, এটা বাঙালি পাড়া, কি যেন জায়গাটার নাম,
আমরা এখন যাব ম্যানহাটন, টাইমস স্কোয়ারে যাব,
ম্যানহাটন না, ও টাইম স্কোয়ারে যাব, ওখান থেকে তারপর জ্যাকসন হলে যাব।
তারপরে জ্যাকসন হাইটসে যাব।
জ্যাকসন হলে তো হচ্ছে তো জ্যাকসন হাইট, ওখানে তো হচ্ছে জ্যাকসন হাইটে যাব আমরা।
জ্যাকসন হাইটস। বাঙালি,
তারপর ওখানে হচ্ছে সব বাঙালি, আমাদের খালাতো ভাইরা, মানে বাঙালিরা আসলে ওখানে বাস করে, তো ওইটা একটু দেখতে যাব।
আমার সব খালাতো ভাইরা আছে ওখানে।
বাঙালি খাবার যদি পেয়ে যায় খেয়েও আসবো, এই আর কি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, আমার জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে দেশে ফিরতে পারি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।